মায়ের পেটে যখন সন্তান থাকে, মা যখন রাত্রে ঘুমিয়ে থাকে, তখন বাচ্চা যখন পেটে যখন লাথি মেরে দেয়, তখন সেই মা রাত্রে ঘুমন্ত অবস্থায় নিজের ঘুমখানা ভেঙে যায়। কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে যায়, বিশ বছর ত্রিশ বছর যখন হয়ে যায়, নিজের স্ত্রী যখন এসে যায়, তখন নিজের স্ত্রী নিজের সন্তানকে তখন বলে, তোমার মাকে কেন এত সম্মান দাও, তোমার মাকে কেন মর্যাদা দাও? সেই স্ত্রী যদি জানতো কি যে আমি এক মায়ের সন্তান কন্যা, সেই স্ত্রী নিজের সন্তান যেমন একটি কন্যা হিসাবে, তেমন নিজের স্বামীকে বলতো যে তোমার মা যেমন, তোমার পিতা যেমন একটি মূল্যবান জিনিস, সম্মানিত জিনিস, মর্যাদা জিনিস, তেমন তোমার পিতা মাতাকে সম্মান দিতে শিখো। কিন্তু সম্মানিত মা ও বোন, আমি আপনাকে বলতে চাইছি, যখন আপনি কোনো বাড়িতে স্ত্রী হিসাবে যখন চলে যান, তখন নিজের স্ত্রী হিসেবে যখন যান, তখন নিজের স্বামীকে কখনো এই কথা বলবেন না, কখনো বলবেন না কি আমি তোমার স্বামী, তুমি আমার অধিক, আমার চাইতে কিভাবে তুমি তোমার পিতা মাতাকে ভালোবাসতে পারো। জি না, উনি হচ্ছে গর্ভধারিণী মা, উনি হচ্ছেন গর্ভধারিণী মা, তাকে প্রাধান্য দিয়ে আপনার কেন এত বেশি আছে, আপনাকে বেশি প্রাধান্য দেবে। আপনি হচ্ছেন স্ত্রী, আপনি স্ত্রীর মতন হয়ে থাকবে, যেখানে মা রয়েছে মায়ের মতন সম্মান রয়েছে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল বললেন ওয়াফিসালু ফি আমাইন। আল্লাহ পাক বলছেন কি আমি নিজের সন্তান যে মায়ের পেটে গর্ভধারণ করে থাকে, সেই মা কত কষ্ট লালিত পালিত করে। ওয়াফিসালু ফি আমাইন, এবং দুই বছর পর্যন্ত নিজের সন্তানকে দুধ পান করায়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, এবং আমার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার প্রতি এবং তোমার পিতামাতার কৃতজ্ঞতা হও এবং তার শুকরিয়া আদায় করো। আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমার প্রতি এবং পিতামাতার প্রতি শুকরিয়া আদায় করো। কেন? ওয়া ইলাইয়াল মাসির, পিতামাতার শুকরিয়া আদায় করো এবং আমার শুকরিয়া আদায় করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইলাইয়াল মাসির, আবার তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে।